নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা খুব সুন্দর পনিরের রেসিপি নিয়ে এসেছি। এটার নাম দুধ পনির। পনির আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি। আমি যেভাবে দুধ পনিরটা বানিয়েছি আপনারা একবার বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ি রান্না হয় এবং খেতে খুব সুন্দর হয়। নিরামিষের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন, দুধ পনির বানাতে লাগছে পনির। আমি দুশো গ্রাম পনিরকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। আর লাগবে দুধ, এক কাপ দুধ নিয়েছি। একটা টমেটো তাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এক ইঞ্চি আদা আছে, কাঁচা লঙ্কা আছে। ঝালটা আপনারা যে যেমন পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর দু চামচের মতো পোস্ত নিয়েছি, আট থেকে দশটা কাজু, আর নিয়েছি চালমগজ। চালমগজ নিয়েছি এক থেকে দেড় চামচের দেড় চামচের মতন চালমগজ নিয়েছি। দেখুন, সমস্ত মশলাগুলোকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব, দিয়ে রান্নাটা শুরু করব। চলুন এটাকে পেস্ট বানিয়ে নিই। দেখুন, এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করি। দেখুন, গ্যাসের ওভেনটা জ্বালিয়ে আমি এই ননস্টিকের প্যানটা বসিয়ে দিয়েছি। এটা একটু গরম হোক, হলে সাদা তেলটা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, কড়াইয়ে সাদা তেলটা দিয়ে দিয়েছি। সাদা তেলটা একটু গরম হয়ে যাক। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে পনিরগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, আপনার যদি পনিরের পরিমাণটা বেশি হয় তাহলে মশলার পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। আর যেহেতু আমি আমি যেটা করেছি সেটা দুশো গ্রাম পনিরের জন্য কিন্তু এই সমস্ত মশলাগুলো নিয়েছি। আপনাদের যদি পনির বেশি হয় তাহলে মশলাটার পরিমাণটাও সেই অনুযায়ী বাড়িয়ে দেবেন। বাজারে দু ধরনের পনির পাওয়া যায়, একটা একটু শক্ত আর একটা একটু দেখবেন নরম। তো নরম পনিরটা হলে ভাজার পরে আর নুন জলে ডুবিয়ে রাখতে হবে না। আর যদি শক্ত পনিরটা হয় তাহলে একটু গরম জলের মধ্যে নুন দিয়ে পনিরগুলোকে ভেজে তার মধ্যে দিয়ে দেবেন, দেখবেন পনিরগুলো খুব নরম হয়ে যাবে।
দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না, এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন তুলে নিলাম পনিরগুলো। ওই তেলের মধ্যে আমি একটা ছোট এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি এর মধ্যে দিয়ে দিলাম। এটা থেকে যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দেন আমি এই মশলার পেস্টটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাচ্ছে, ততক্ষণ আমাদেরকে মশলাটাকে খুব ভালোভাবে ধিমি আঁচের মধ্যে কষিয়ে যেতে হবে। মশলার বাটিটা আছে, এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে ওখানে ওই মশলার সাথে এটাকে দিয়ে দেবো। দেখুন এটা মশলার সাথে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। যত ভালো মশলাটা কষানো হবে তরকারির টেস্টও তত ভালো আসবে। আর এই দুধ পনিরের টেস্ট খুব সুন্দর আসে, খেতে খুব ভালো হয়। আমার এই দুধ পনিরের রেসিপিটা পুরোটা দেখুন, দেখে বাড়িতে অবশ্যই বানাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমি সব দুধটাই এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মশলাটাকে কষতে দেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি নুন বা মিষ্টি কিছুই এখানে দিইনি। দেখুন এটাকে মাঝে মধ্যেই কিন্তু মশলাটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু দেওয়া আছে, তলাতে লেগে যেতে পারে। তাই মাঝে মধ্যেই কিন্তু এটাকে হালকা হাতে নাড়াচাড়া করবেন।
এর মধ্যে কোনো হলুদ পড়ছে না, তাও দেখুন কালারটা কত সুন্দর আসছে। যত মশলাটা ফুটবে তত কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। নিরামিষের দিনে রুটি, পোলাও, পরোটা, লুচি, নান পরোটা সব কিছুর সাথে কিন্তু দুধ পনির খেতে খুব ভালো লাগে। দেখুন এখন আমি মিষ্টিটা আর নুনটা দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি, নুন, ঝাল এটা কিন্তু টেস্ট করে নেবেন, যে যেরকম পছন্দ করেন সে সেরকম কিন্তু দেবেন। আর পনিরগুলো ভাজার সময় যেহেতু নুন দিয়েছিলাম সেহেতু নুনটা দেখে দেবেন। দেখুন মশলাটা খুব সুন্দর কষে গেছে। আমি এই সময় পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখন আমি একটু কাসুরি মেথি হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে এই মেথি পাতা যদি না থাকে আপনাদের কাছে তাহলে ধনে পাতা দিলেও চলবে। আর এই মেথি পাতাটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। কিন্তু হাতের কাছে যদি না থাকে তখন ধনে পাতা দিয়ে দেবেন। চলুন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিই। দিয়ে দু মিনিট হতে দিই। চলুন দেখি আমার পনিরটা কেমন রান্না হয়েছে। বা দেখুন কত সুন্দর কালারটা এসেছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এই সময় আমি একটু এর মধ্যে ঘি দিয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আমার এই দুধ পনিরের ভিডিওটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ভাবে দুধ পনিরটা বানান, বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ান, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, পরে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।